রাত দিন এক করে শেষ মুহূর্তে কাজ চলছে পুজো মণ্ডপগুলিতে। কালিয়াগঞ্জের নজর কাড়া পুজো মণ্ডপগুলির মধ্যে অন্যতম মধ্য আখানগর নবযুব শক্তি ক্লাব। প্রতি বছর থিম পুজো করে থাকেন পুজো উদ্যোক্তারা। এবছরও তাদের কোনো ব্যতিক্রম নেই। তাদের সাঁইত্রিশতম বর্ষের থিম নারী। বাংলার প্রবচনে রয়েছে, যে রাঁধে সে চুলো বাঁধে। কারণ আজকের সমাজে নারীরা পুরুষের তুলনায় কোনো কাজেই কম যান না। সব দিক থেকে পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলেছেন নারীরা। তাই নারী শক্তিকে আরও উৎসাহ দিতে নবযুব শক্তি ক্লাবের এবছর থিম নারী। শুধু তাই নয়, এই পুজো মণ্ডপে থিমের কাজ করছেন ক্লাবের সদস্যরা, মণ্ডপে চিত্রশিল্পীর কাজ করছেন নারীরা। তাই ক্লাবের সদস্যরা এবং চিত্রশিল্পী শিক্ষকের হাত ধরে রাত দিন অক্লান্ত পরিশ্রম করে মণ্ডপ সজ্জায় ব্যস্ত। তাদের বিশ্বাস, পুজো কমিটির যে চিন্তাভাবনা রয়েছে তা তাদের হাতে তৈরি কারুকার্য। পুজোর কয়েকটি দিন আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকবে সাধারণ মানুষের কাছে। মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে দেবী দশভুজাকে দেখা যাবে পুজো মণ্ডপে। এ বিষয়ে উদ্যোক্তা নিখিল নন্দী কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম?
আমার নাম মিঠুন সরকার, চিত্রাঙ্কন বিদ্যাপীঠের প্রিন্সিপাল আমি।
কি দেখা যাচ্ছে আপনারা একটা অভিনব উদ্যোগ নিচ্ছেন, এই মণ্ডপ সজ্জা কি তৈরি করতেছেন বা এই ধরনের কেন?
এটা হচ্ছে নারীদের নিয়েই আমার পরিকল্পনা। তো নারীদেরকে নিয়ে আমি এই কাজটা করেছি। আর আমার যে ছাত্রীরা তারাও নারী, তারা এই কাজটাতে আমাকে পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে হেল্প করেছে। যে কাজটা মাত্র পাঁচ দিনের মধ্যে আমরা কাজটাকে কমপ্লিট আর কি। আর সাত দিন আগে আমাকে ক্লাব কর্তা ফোন করেছিল এই মহালয়ার দিন রাত্রে দশটার সময়, হয়তো কেউ কাজটা নিয়েছিল কিন্তু সে করেনি। তো তা সেই কাজটাই আমি পেয়ে খুব উচ্ছ্বাসিত এবং এটা আমাদের প্রথম কাজ, প্রথম নিবেদন চিত্রাঙ্কন বিদ্যাপীঠের। তো ছাত্রীদেরকে নিয়ে আমার এটা প্রথম নিবেদন। তো তোমার আশা করছি যে সকলের ভালো লাগবে সেই ধরনের কাজই করা হয়েছে। কারণ এখানে নারীদের নারীরা যে বিভিন্ন রূপে দুর্গার যে রূপ আমরা দেখতে পাই, সেখানে নারীদেরকে আমরা সমাজের মধ্যে বিভিন্ন রূপে দেখতে পাই, সেটাকে তুলে ধরা হয়েছে। যেমন দেওয়া হয়েছে, তুলে ধরা হয়েছে একজন রিপোর্টার, একজন পুলিশ, একজন জাজ, একজন দুর্গা রূপে, উমা রূপে। আবার তুলে ধরা হয়েছে নারীরা যে বিভিন্ন রকম ওই কী বলে ডাক্তারি পাশ করার পরে বা ওকালতি পাশ করার পরে যে সার্টিফিকেট পায়, তারা যে কলেজ থেকে সেটা যে তাদের যে উচ্ছ্বাসিত রূপটা সেটাকে তুলে ধরা হয়েছে। আবার তাদেরকে সেলফি মোডে তুলে ধরা হয়েছে।
এই আপনার স্কুলের আহ, ছাত্রীরা প্রথম এই ধরনের কাজ করে, তাদের এক্স- কতটা উৎসাহটা?
তারা খুব আনন্দিত এবং তাদেরকে কাজটা বলার পরে তারা না করেনি যে আমি আছি, তোদের ভয় নাই, আমি আছি, তোদের সাথে আমি করব কাজ, সম্পূর্ণ কাজ করব, তোরা আমার সাথে থাকবি। আর তারা আমার সাথে ছিল দশ ঘন্টা বারো ঘন্টা, রাত্রি দুটা পর্যন্ত আমরা কাজ করেছি। তো এদেরকে আর কি প্রচুর পরিশ্রম করতে হয়েছে, তার সাথে আমাকেও পরিশ্রম করতে হয়েছে, যার জন্য আজকে এই রূপটা এখন সকলের সামনে তুলে ধরা হয়েছে। এখন সকলের ভালো লাগবে, সেটাই আমাদের আনন্দিত।
পাশাপাশি মহিলা শিল্পী বর্ণালী রায় কি বলতে চেয়েছেন শোনাবো।
তোমার নাম?
আমার নাম বর্ণালী রায়।
তোমরা কি করতেছো এখানে দেখা যাচ্ছে?
এখানে মণ্ডপ যে আছে, এই মণ্ডপটাকে আমরা ডেকোরেশন করছি।
এই ইয়ে ইয়ে সোনালি।
আহ, কি ধরনের ডেকোরেশন করতেছো?
ডেকোরেশনটা তোমার নারী শক্তির ওপর ভিত্তি করেই এই ডেকোরেশনটা করা হচ্ছে। আর আমরা এখানে নারীর বিভিন্ন রূপটাকে ফুটিয়ে তুলেছি, কারণ আজকালকার সমাজের পরিপ্রেক্ষিতে আমরা নারীকে শক্তিশালী প্রমাণ করতে চাচ্ছি যে নারীরাও অবলা নয়।
তো এখানে তোমরা কি নি- আহ, কবে থেকে আর্ট শিখছো এই আর্ট?
আমি তো গত সাত বছর থেকে আর্ট শিখছি, কিন্তু আমার লাইফে এটা নতুন আর কি কাজ একটা।
আর কার কাছে শিখো? কারোর কাছে আর্ট শিখেছো?
হ্যাঁ, ওই তো মিঠুন মিঠুন স্যারের কাছে আর্ট শিখি আমি।
তো এখানে তোমরা কতজন মিলে কাজ করতেছো?
আমরা আপাতত এই জায়গায় আমরা চারজন মিলে কাজ করছি, কিন্তু আমরা স্যারের বাড়িতে মোট পাঁচ সাতজন মিলে কাজ করেছিলাম।
কোনো এবার কি প্রথম দুর্গাপুজো কোনো মণ্ডপ তৈরির দায়িত্বে আছে তোমার নাকি?
হ্যাঁ, এবার প্রথম, এটা খুব ভালো লাগছে।
কেমন লাগছে? আগামী দিনে কি ভাবনা?
আগামী দিনের ভাবনা, যদি আরও এভাবে মণ্ডপগুলো সাজাতে পারি, তো আমাদের একটা এক্সাইটমেন্ট থাকে যে এই মণ্ডপ সাজাবো, সেই মণ্ডপ সাজাবো, তো সেগুলো সাজানোই আমাদের একটা ভিত্তি হয়ে দাঁড়ায়।
অন্যদিকে মহিলা শিল্পীদের শিক্ষক মিঠুন সরকার কি বলেছেন শুনে নেওয়া যাক।
আপনার নাম?
নিখিল নন্দী।
জোরে।
নিখিল নন্দী।
আ- আ- আপনাদের এই পুজো কমিটির নাম কি এবং কততম বর্ষ এবার?
আমাদের পুজো হচ্ছে, পূজাটা হচ্ছে নবযুব শক্তি ক্লাব, ক্লাবের নাম, আর সাঁইত্রিশতম বর্ষ।
এবার আপনাদের চিন্তা ভাবনা কি রয়েছে?
আমরা এবার মানে বিশেষ করে নারী শক্তি আন্দোলন, একটা নারীরা অবহেলিত, এরা ভবিষ্যতে যাতে আরও উন্নত হতে পারে, যার জন্য আমরা থিমের মাধ্যমে, হ্যাঁ, এবার আমাদের ক্লাবের ছেলেপেলেরা এটাই আমরা চেষ্টা নিচ্ছি আগামীতে যেন আমাদের আরও উন্নত হয়।
দেখা যাচ্ছে এখানে মেয়েরাও কাজ করতেছে, কেন?
বিশেষ করে আমরা যেহেতু নারী শক্তি আন্দোলনের একটা অংশ তুলে ধরছি থিমের মাধ্যমে, তো মেয়েদের মেয়েরাই এখানে আর্ট বা তারাই চিত্র আর্ট করছে।
কি আশা করছেন, কেমন মানুষ সাড়া পাবে আর কি?
আমরা তো মানে আমাদের সাঁইত্রিশতম বর্ষে আমরা খুবই আমাদের আনন্দের একটা বিষয় আছে যে এই থিমটাই আমাদের কাজে লাগবে এবং আরও উন্নত আমরা কিছু করতে পারবো।
এইটা দেখে কি নারী শক্তি কি আরো জাগ্রত হবে বলে মনে করছেন?
ধীরে ধীরে তো এখন নারীরা হচ্ছে সব জায়গাতেই তাদের অংশ নিতে পারছে। হুম, আইনের দিক দিয়েও আমরা দেখছি, হুম, তারপরে প্রশাসনের দিক দিয়েও দেখছি, সব দিক দিয়েই নারীরা আর উন্নত হচ্ছে, সেটাই আমরা তুলে ধরছি।
এটাই তুলে ধরছেন নাকি?
তবে এই জাতীয় পুজোর আয়োজন যে নারী শক্তিকে শ্রদ্ধা জানাতে সহায়ক হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
কখনো বোধন পুজোয় শাঁখের সাদা রং, তো কখনো কলা বউয়ের সবুজ রং, আবার কখনো পুষ্পাঞ্জলির হলদে রং, তো কখনো ধুনুচির ধোঁয়ায় মিশেছে লাল রং।
Make this puja season memorable with the colors at Radheshyam Stores.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে দু হাজার চারশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে চার পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি চার হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে ন হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন চোদ্দ পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি উনিশ হাজার নশো নিরানব্বই টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা পঁচিশশো টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের পাঁচটি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলে ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের চার হাজার নশো নিরানব্বই টাকা মূল্যের জিনিস মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়। যেমন তিনশো লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে চার হাজার পাঁচশো টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে এক হাজার টাকা ছাড়, মাইক্রো ওভেনে দেড় হাজার টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন চার হাজার তিনশো নিরানব্বই টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট দশ শতাংশ ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানি টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে।
ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন সিক্সটিন সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র raiganj-এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে raiganj-এর হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত পয়লা অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন raiganj-এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.